হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আজ আমি তোমাদের দেখাবো সেমি পাটিওলা। আর সেমি পাটিওলা কীভাবে মাপ নিতে হয় সবটাই দেখাবো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের আমি তোমাদের দেখাবো সেমি পাটিওলা কীভাবে ড্রয়িং করতে হয়। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে খাতায় ড্রয়িং করে নিও। তো আমার ছাত্রীরা তো যারা জানে না, নতুন এসেছে, তারা তো খাতায় ড্রয়িং করেই নিচ্ছে, আর যারা জানে তারা একবার আরেকবার ভালো করে দেখে নিচ্ছে। তো এই সবগুলো সবসময় তো হয় না, এরা তো সবসময় ব্লাউজ করে, তাই জন্য এই সবগুলো একটু ড্রয়িং করে রেখে দিলেই ভালো, আর তোমাদেরও কিন্তু খুব ভালো হবে। তো চলো আজকেরই কিন্তু পুরো ভিডিওটা দেখবে মনোযোগ দিয়ে, আর কিন্তু কিভাবে পরে ড্রয়িংটা করছি সেটা তাহলে দেখা যাক।
এটা হলো সেমি পাটিওলা। তো সেমি পাটিওলা এটা চারটে একটা চৌকো ঘর করতে হবে। তো আমি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ছেলেটা সরিয়ে দাও না, সাইডে নিলে ছিঁড়ে যাবে।
না না।
এটা হচ্ছে কোমর পট্টির জন্য। এই কোমর পট্টিটা আমাদের মেন মাপ নিতে হবে 7, তার সঙ্গে 2 যোগ করলে আমাদের 9 হবে। তাহলে এখান থেকে আমাদের এই মাপটা হচ্ছে 9। আর এইখান থেকে এটা যেটা হবে মানে পাছা যা হবে, এটা যদি দু ভাঁজ করা হয়, আমি দু ভাঁজই দেখাচ্ছি, দু ভাঁজে হলে আমাদের এখানে পাছা আছে কত, 36, 10 যোগ করে 46 হয়েছে। এবার 46কে আমাদের এটাকে দু ভাঁজ করা মানে দু ভাগ করতে হবে, তাহলে কত হবে, 46কে দু ভাগ করলে কত হবে, 23 হবে। তাহলে এটা আমাদের 23, তাহলে এখান থেকে এটা আমাদের 23 হচ্ছে, এটা তাহলে এটা 23 হচ্ছে। তাহলে এইভাবে তোমাদের পাছা যা মানে যেমনই হতে পারে, 40ও হতে পারে, 40 হলেও কিন্তু 10 যোগ করতে হবে, আর হচ্ছে 50 হলেও 10 যোগ করতে হবে। 10টা হচ্ছে মানে এর জন্য সেলাই মার্জিনের জন্য যে বাঁচে না ওইটার জন্য। তাহলে এটা যোগ করে আমাদের যেটা হবে তার এটা নিয়ে নেবে। আর এইটা হলো তোমরা চারটে চৌকো করে নিলে, নেওয়ার পর এখান থেকে যতটা কাপড় থাকবে তোমাদের রেখে দেবে, কারণ এটা কুচির জন্য। আর এইখান থেকে এইটা 9 লাগাবে। যারা হেলদি, তারা একটু বেশি হেলদি তাদের জন্য 9 নিয়ে নেবে, আর যারা আমাদের মতন এই এদের মতন রোগা পাতলা আছে তাদের জন্য এটা 8.5 নেবে। তো আমি এখানে 9 দিয়েই দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ? ওটা তোমাদের আইডিয়া করে করতে হবে। তো এখানে এটা 9 আমি দেখিয়ে দিলাম। এবার এখান থেকে লং, তোমার লং আমার এখানে আছে 39, তাহলে এইখান থেকে এইটা আমাদের 39 হবে।
39 নিয়ে নেবে, আর এই 2 ইঞ্চিটা এক্সট্রা নেবে, 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে আমাদের সেলাইয়ের জন্য।
20 করে
এটা এবার বেল্ট আমাদের পায়ের দিকে দেখবে এখন যেসব নতুন উঠেছে এরকম চওড়া, দেখবে পাটিওয়ালা প্যান্টে অনেক চওড়া থাকে, তো চওড়া তৈরি করতে চাও তাহলে এখানে 3 বা 4 তোমাদের যেমন ইচ্ছা, 4 নিতে পারো।
হ্যাঁ।
আমি এটা নর্মাল দেখাচ্ছি 2 দিয়ে, ওই যারা একটু সরু করতে চায় তাদের জন্য 2 করে দেবে।
যেমন করবে তেমন হবে।
এইটা 2 নিয়ে নিলাম। তো এখান থেকে এইটা এবার এই যে মোহরা আছে আমাদের, তাহলে এখানে মোড়া আছে আমাদের 12, তাহলে এখানে 12-র হাফ কত হবে 6। তো আমি এখানে 6 নিয়েছি, আর এইটা 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি।
হুম।
এখানে এটা রিয়েল মাপ হবে, আর সেলাইয়ের জন্য এইটা। এবার এই কোণ থেকে কিন্তু এই কোণে এটা মিলিয়ে দিতে হবে। এটা হলো সেমি পাটিওয়ালা, মানে এর আর এক্সট্রা কোনো হবে না। আর এইটা শুধু মানে কোমর পট্টির বেল্টের জন্য। তো বেল্টের জন্য আমি এখানে 7 নিয়েছি। আর হ্যাঁ, এইখানে আর একটা কথা যে এইখান থেকে এটা 39, আমরা যে এখানে 7টা বাদ দিয়েছি, এখান থেকে যে বেল্টের জন্য 7 নিয়েছি না, তার সঙ্গে 2 যোগ করেছি, তো এখানে 7 প্লাস 2 যোগ করে 9 হয়েছে।
হুম। হুম। হুম।
তাহলে এই যে 7টা বাদ দিয়েছি, তাহলে আমাদের এখান থেকে কিন্তু ফিতেটা এখানে 7 বাদ দিতে হবে। এইভাবে কিন্তু তোমরা 7টা বাদ দিয়ে দেবে যখন করবে, এই যে 7টা বাদ দিয়ে কিন্তু এখান থেকে 39টা ধরবে, এই যে এইভাবে 39 ধরবে, কারণ এইটা বেল্টের জন্য ওখানে আমাদের রয়ে গেছে, সেই জন্য আমাদের এইটা এখানে বাদ দিয়ে ধরতে হবে। তোমরা এখান থেকে যেন ধরবে না, তাহলে হবে না। এইখান থেকে 7টা বাদ দিয়ে এইভাবে তবেই কিন্তু এই 39-এর মাপটা নেবে। তাহলে যখন আমরা এইটা করবো, আর এখানে তোমরা বলছো যে 2 তাহলে কেন 9 হলো কেন, তো জাস্ট এই যে সেলাইয়ের জন্য, যে বেল্টের জন্য আমরা মুড়ি, এইগুলো সেলাই মার্জিন করে এটা 7-এই চলে আসবে, এটা পুরো 7-এই চলে আসবে। মানে 7টা এখানে, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ দুইটা এক্সট্রা মানে সেলাইয়ের জন্য।
নাহলে 5 হয়ে যাবে। নাহলে 5 হয়ে যাবে। দুইটা এক্সট্রা।
তো এইভাবে এইটা হবে, আর এইটা কোঁচ দিয়ে দিয়ে একদম পুরো এই বেল্টের সঙ্গে জয়েন্ট হবে। যেমন আমরা গোলকাট সায়া করলাম, ছকাট সায়া করলাম না, সেমভাবে এটা কোঁচ দিতে হবে। তো কাপড়ে যখন কাটিং করবে কীভাবে কোঁচ ফোঁচ দিতে হবে সেলাইটা আমি পুরো দেখিয়ে দিই। এইভাবে এটা জয়েন্ট ইয়ে করে নেবে, বুঝতে পেরেছো? এখান থেকে এটা কিন্তু 7 বাদ দিয়ে লংটা নেবে, যতই লং হোক, মানে প্রত্যেকটা ক্ষেত্রে একদম যারা বাচ্চা আছে ওই 10 বছর এই বাচ্চাটার কতটা হতে পারে, বুঝতে পারলে? পুরো এইভাবেই হবে।
ম্যানেজ।
দেখো কিভাবে একটা সেমি পাটিওয়ালা করতে হয় খুব সহজভাবে কিন্তু তোমাদের বলে দিলাম, আর তার সাথে সাথে কিন্তু আমার ছাত্রীদেরও বলে দিলাম। তো এইভাবেই তোমরা সেমি পাটিওয়ালা করবে। আর কোঁচ দেওয়া আর কিভাবে করতে হয় এ টু জেড তোমরা যদি কমেন্ট করো, আমি আবার একবার ভালো করে দেখিয়ে দেবো যে কিভাবে সেমি পাটিওয়ালা কাপড়ে কাটিং করতে হয় আর বা কিভাবে কোঁচটা দেবে, তো কিভাবে সেলাইটা করবে সবটাই দেখাবো। আর দেখো যে যার সব কিন্তু খাতার মধ্যে ড্রয়িং করে নিয়েছে, তোমরা কিন্তু একদমই ভুলবে না, খাতায় সবটাই ড্রয়িং করে নেবে আর তবেই কিন্তু মনে থাকবে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু লিখে নেবে কতটা সেলাইয়ের জন্য নিচ্ছ, কতটা হচ্ছে মানে এক্সট্রা নিচ্ছ সেই সবগুলো লিখবে, কোমর পট্টি কত, কোমর পট্টির লং কত, আড়ে কত, লম্বে কত, সবটাই। তো এইভাবেই যদি তোমরা খাতায় ড্রয়িং করে নাও তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে। তো আমি সব সময় খাতায় ড্রয়িং করে কাজ করানোর চেষ্টা করি, জানি না কতটা পারি আর তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের এই সেমি পাটিওয়ালাটা আমি বুঝিয়ে দিয়েছি, তো জাস্ট তোমরা যদি বুঝতে না পারো তো আবার আমায় কমেন্ট করো, আমি আবার কিন্তু তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। তো খাতায় ড্রয়িং করার পরে ওরা কিন্তু অনেকে দেখো পেপারে কাটিং করছে, তো জাস্ট আরও যেসব কাজগুলো ওরা এনেছিল সেই কাজগুলো করছে। কেউ ব্লাউজ করে নিচ্ছে, কেউ হাতা, কেউ ডিজাইন, আর কেউ হচ্ছে আগের ভিডিও মানে আগের দিনে ওরা পাটিওয়ালা প্যান্ট অনেকেই কেটে নিয়েছিল, কাটিং করেছিল, তো জাস্ট সেটাও কিন্তু সবাই সেলাই করেছে। মানে প্রত্যেকটা ধরনের প্রত্যেকটা কাজ, আমার যে কাজগুলো ছিল বোর্ডে আজকে সেমি পাটিওয়ালা দেখানো, তো ওদের অনেকটাই মানে শিখে গেছিলো, তো বোর্ডে ড্রয়িংটা ওদের করানো হয়নি। তো বললো দিদিভাই আজকে তুমি বোর্ডে ড্রয়িংটা করে দেখিয়ে দাও, আমরা খাতায় ড্রয়িংটা করে নিই, কেননা খাতায় ড্রয়িংটা করা খুবই দরকার। তো জাস্ট খাতায় ড্রয়িং করার পরে যারা নতুন এসেছে তারা কিন্তু আবার পেপারে আরেকবার প্র্যাকটিস করে নিচ্ছে তো কিভাবে করতে হয়। তো সেমভাবে কিন্তু আগামী দিন ওরা আরও হচ্ছে কাপড়ে কাটিং করবে। তো আজকের পেপারে কাটিং করছে, কিভাবে কাটিং করছে, কিভাবে দাগ দিচ্ছে, সবটাই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার এই ভিডিওটা আজ প্রথম দেখছো আর যারা সেলাই শেখার ইচ্ছুক আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী ভিডিও মানে সবার আগে আসার আগে আমার এই যে পাশে থাকা যে বেল আইকনটা ওইটা যেন ক্লিক করতে একদমই ভুলো না। তো চলো আজকের আমি পুরো তোমাদের সবটাই দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আর আমার ছাত্রীরা কিভাবে কাজ করছে দেখো, প্রথমে খাতায় ড্রয়িং, তারপরে পেপারে, তারপরে কাপড়ে। তো এইভাবেই আমি কাজগুলো সবটাই করাই। এক একজন এক এক রকমের কাজ করছে। তো কোচিংয়ে শেখার এটাই হচ্ছে একটা সবথেকে ভালো, যে একজনের হয়ে গেলে আর একজনের ভালো করে দেখে কিন্তু কাজ শিখতে পারবে। আর তোমরা যদি সেলাই শিখতে চাও দেরি আর না করে সেলাই ক্লাসে ভর্তি হয়ে যাও, কেননা এখন মার্কেটে সব সময় কিন্তু সব কিছুটা সেলাইই চলছে, আর সেলাইয়ের মতন সহজ কাজ আর কিছুই নেই। তোমরা ভাবছো যে হয়তো সেলাইটা খুবই কঠিন, কিন্তু একদমই নয়। একবার যদি মনোযোগ দিয়ে দেখতে পারো তোমরা কিন্তু 100 গ্যারান্টি বলছি, এক মাসের মধ্যে কিন্তু তোমরা অনেক কাজ শিখে যাবে, অনেকটাই। না তোমরা হয়তো না শিখলে বুঝতে পারবে না। তোমরা যারা এই দেখো আমরা কি ভাবি বলো তো, যে না বাবা যেটা জানি না আমরা সেটা ভাবি বাবা ওইটা আমরা হয়তো পারবো না, অনেক কঠিন অনেক কঠিন, কিন্তু একদমই নয়। জাস্ট তোমরা যখনই সেলাই করতে শুরু করে দেবে তারপরেই বুঝতে পারবে যে এটা কতটা সহজ। তো হ্যাঁ, আমি বলেছিলাম তোমরা কিন্তু অবশ্যই কিন্তু যারা সেলাই শেখার ইচ্ছুক আছো, চিন্তা ভাবনা করছো, একদম কিন্তু আর চিন্তা ভাবনা করো না, খুব তাড়াতাড়ি কাছে পিঠে সেলাই স্কুলে ভর্তি হয়ে যাও। আর কারোর জন্য না হলেও নিজের জন্য অন্তত ঝটপট করে বানাতে শুরু করে দাও। তো নিত্য নতুন যখন ডিজাইনগুলো পড়বে, কাটিংগুলো করবে, অবশ্যই কিন্তু তাহলে আমার কথা মনে পড়বে যে দিদিভাই এই কথাটা বলেছিল।
তো চলো আজকের আমার ছাত্রীদের কীভাবে কাজটা শেখাচ্ছি তোমরা একটু ভালো করে দেখে নাও। দেখতেই পেলে তোমাদের নিত্য নতুন কাজগুলো দেখালাম। আর আজকের আমি তোমাদের দেখালাম সেমি পাটিওলা। সেমি পাটিওলাটা কীভাবে করলাম তোমরা কিন্তু বারবার দেখবে আর খাতায় ড্রয়িং করবে। যারা আমার কাজ দেখে তোমরা সেলাই শিখছো তারা তো অবশ্যই জানো আমি কীভাবে কাজগুলো করাই, তাই জন্য বলছি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে আর বারবার কিন্তু বোর্ডের ড্রয়িংটা দেখে কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে, পেপারে প্র্যাকটিস করবে। তো আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। আমি চলে আসবো ঠিক সন্ধ্যে 7টা বাজতে তোমাদের কাছে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।